আমরা পড়তে বসি তো ঠিকই, কিন্তু পড়ায় মন বসে না। একটা প্রশ্নের উত্তরকে বারবার পড়েও মুখস্থ করেও মনে থাকে না, আর মনটা শুধু বারবার মোবাইলের দিকে চলে যায়। যদি তোমার এমন হয়ে থাকে, মুখস্থ করেও মনে থাকে না, তাহলে এই ভিডিওটা শুধু তোমার জন্য। আমরা পড়তে বসেও পড়ায় মন না বসার সবথেকে বড় ডিস্টার্বিং কারণ হচ্ছে আমরা পড়তে বসে পাস্ট অথবা ফিউচারকে নিয়ে চিন্তা করি, যার কারণে আমরা পড়ায় কনসেন্ট্রেট হতে পারি না। তুমি স্কুলে কি করেছো, কোন বান্ধবীর সাথে কথা বলেছো, তুমি সারাদিন কি কি করলে, অথবা তুমি ফিউচারে কি করবে, তোমার ভবিষ্যৎ কীরকম হবে, তুমি পড়তে বসে এরকম নানান ধরনের চিন্তা ভাবনা করো। এজন্য তোমার পড়ায় মন বসে না। পড়তে বসে পড়ায় মন না বসার আরেকটা সবথেকে বড় কারণ হচ্ছে মোবাইল। মোবাইলের ভিতরে থাকা কয়েকটা সোশ্যাল মিডিয়া অ্যাপস, যেমন কি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম। এই অ্যাপসগুলো তোমার প্রচুর সময় নষ্ট করে এবং কি কোনো কাজেও মন বসতে দেয় না। যেমন পড়ার সময় হঠাৎ কোনো একটা নোটিফিকেশন ঢুকে গেল, বা তোমার কোনো ফেভারিট ইউটিউবারের একটা ভিডিও নোটিফিকেশন ঢুকে গেল, আর তুমি সাথে সাথে মোবাইলটা হাতে নিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিলে, আর ভিডিওটা দেখতে দেখতে ইনস্টাগ্রামেও একটা নোটিফিকেশন ঢুকে গেল, তুমি আবার ইনস্টাগ্রামে রিলস দেখা শুরু করে দিলে। আসলে এই সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো এমনভাবে তৈরি করেছে যে এর ভিতরে একবার ঢুকে গেলে আর বের হতে ইচ্ছে করে না, মন বলে শুধু একের পর এক রিলস দেখেই যাই। এজন্য তুমি যখন পড়তে বসবে তোমার মোবাইলটাকে দূরে সরিয়ে রাখবে অথবা সাইলেন্ট করে রাখবে। আর যখন পড়তে বসবে পড়ার জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক করে সাজিয়ে গুছিয়ে সুস্থ মাইন্ডসেটে পড়তে বসবে, তবেই তুমি পড়ায় কনসেন্ট্রেট হতে পারবে। আর তুমি প্রেজেন্টে সবসময় বেশি ধ্যান দেবে, প্রেজেন্টে তুমি কি করছো সেটার দিকে বেশি লক্ষ্য দিবে, কারণ তুমি ফিউচারে কি করবে কি হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে তোমার এখনকার প্রেজেন্টের উপর। এজন্য তুমি তোমার প্রেজেন্ট সময়টাকে সঠিক কাজে ব্যবহার করো।